এইভাবে পথের পাঁচালী উপন্যাসে পল্লী প্রকৃতির পটভূমিকায় শৈশব কৈশোরে ভাবুক প্রকৃতির অপুকে কেন্দ্র করে হরিহর সর্বজয়া দুর্গার গার্হস্থ্য পরিবেশে বিভূতিভূষণ যে অকৃত্রিম জীবন চিত্র পরিবেশন করলেন, তা হয়ে উঠল সাহিত্য পরিসরে অদ্বিতীয়। যে পল্লী প্রকৃতি ক্রমশ নাগরিকতার আগ্রাসনে হারিয়ে যাচ্ছে, আর তা হারানোর জন্য বেদনাবোধ তো দূরের কথা, লজ্জাটুকুও থাকছে না, সেই সম্পদকে বিভূতিভূষণ অক্ষয় করে রাখলেন তার পথের পাঁচালীতে। আর এখনো যদি কেউ পড়ি পথের পাঁচালী, তাহলে মনে মনে হয়ে উঠতে পারি অপু বা দুর্গা। আমাদের চোখের সামনে খুলে যেতে পারে এক অপরূপ স্বপ্নের জগৎ, যা রাক্ষস রাক্ষসী রাজপুত্র রাজকন্যার রূপকথার জগৎ নয়, একদা বাস্তব এক অনুভবের জগৎ, যা হয়তোবা আমাদের হৃদয়েই ছিল, অথচ আমরা দেখতে পাইনি। আমরা জানি বিভূতিভূষণ তার পথের পাঁচালী উপন্যাস ছাপাবার জন্য প্রথম যে প্রকাশকের কাছে যান, তিনি বলেছিলেন, আমরা ওসব পাঁচালি টাঁচালি ছাপাই না। ভাগ্যিস বিভূতিভূষণ তাতে হাল ছেড়ে দেননি, না হলে আমরা কি অপূর্ব জিনিস হারাতাম তা ভাবলে শিউরে উঠতে হয়। তাই রবীন্দ্রনাথের নিজের প্রসঙ্গে নিজের কথা দিয়েই শেষ করি, জীবনের ধন কিছুই যাবে না ফেলা, ধুলায় তাদের যত হোক অবহেলা, পূর্ণের পদ পরশ তাদের পরে। আরণ্যকের অরণ্যের পরিচয় দিতে গিয়ে বিভূতিভূষণ এক জায়গায় বলছেন, কিন্তু কি গম্ভীর শোভা উঁচু ডাঙার উপরকার অরণ্যের, কি ধ্যান স্তিমিত উদাসীন বিলাসহীন সন্ন্যাসীর মতো রুক্ষ বেশ তার, অথচ কি বিরাট। এই গাম্ভীর্যের মহিমার অপোজিট কম্পারিজন বা প্রতি তুলনায় আরণ্যকের লেখক আর একটি চিত্রাঙ্কন করেছেন। কুণ্ডির ধারে বনঝাউয়ের ঝোপের ধারে শতরঞ্চি পাতিয়া 8-10টি বাঙালি ভদ্রলোক বসিয়া গল্প গুজব করিতেছে।
কথক সত্যচরণ কাছে গিয়ে বলে, আপনারা বাঙালি দেখছি, এখানে কোথা থেকে এলেন? তারা খুব আশ্চর্য হলো, অপ্রতিভও হলো, বলল, ও মশাই বাঙালি? হ্যাঁ হ্যাঁ, কিছু মনে করবেন না, আমরা ভেবেছি হ্যাঁ হ্যাঁ। জানা গেল ওই দলের প্রৌঢ় ভদ্রলোকটি একজন রিটায়ার্ড ডেপুটি ম্যাজিস্ট্রেট রায়বাহাদুর। বাকি সকলে তার ছেলে, ভাইপো, ভাইঝি, মেয়ে, নাতনি, জামাই, জামাইয়ের বন্ধু ইত্যাদি। জঙ্গলের মধ্যে এরা পিকনিক করতে এসেছে। কিন্তু প্রকৃতির এই অত্যাশ্চর্য সৌন্দর্যময় রাজ্যে দৈবাৎ যদি আসিয়াই পড়িয়াছে, দেখিবার চোখ নাই আদৌ। বৈকাল 5টার সময় ইহারা চলিয়া গেল। যাইবার সময় কতকগুলি খালি জমার দুধের ও জ্যামের টিন ফেলিয়া রাখিয়া গেল। লবটুলিয়ার জঙ্গলের গাছপালার তলায় সেগুলি আমার কাছে কি খাপছাড়াই দেখাইতেছিল। এভাবেই সভ্যতাদর্পী মানুষ প্রকৃতির অবদানের অপমান করছে। আর শুধু তাই নয়, জঙ্গলমহলের জমিদারের ম্যানেজার হিসাবে সত্যচরণকে যখন জঙ্গল কেটে বসত গড়ে কৃষিকর্ম আবাদের জন্য ইজারা দিতে হয়, তখন সত্যচরণের আক্ষেপ ঝরে পড়ে। দেশের একটা এত বড় সম্পদ মানুষের মনে যাহা চিরদিন শান্তি ও আনন্দ পরিবেশন করিতে পারিত, এক মুষ্টি গমের বিনিময়ে তাহা বিসর্জন দিতে হইল। শরৎচন্দ্র সম্পর্কে ডক্টর সৌরেন্দ্রনাথ বসু আলোচনায় বলেছেন, শরৎচন্দ্র বিশ্বাস করতেন মানুষের জন্য তার সবচেয়ে সুন্দর, সবচেয়ে মধুর ও মূল্যবান প্রাপ্তিটুকু অপেক্ষা করে থাকে এই জগৎ সীমার মধ্যে। শ্রীকান্ত চতুর্থ পর্বে কমললতার সঙ্গে পরিচিত হয়ে বৃন্দাবনের দুটি কিশোর কিশোরীর সেই প্রেমলীলায় মজে যেতে তার কিন্তু ভালোই লাগত। বুদ্ধি দিয়ে বা তর্ক করে তার স্বরূপ নাই বা বোঝা গেল, তাতে ক্ষতি কি? একথা স্বীকার করতেও তিনি কুণ্ঠিত নন যে এই লীলা যেমন চিরপুরাতন তেমনি চিরনূতন। বেদান্ত যাহার কাছে ক্ষুদ্র, মুক্তিফল যাহার তুলনায় বারিশের কাছে বাড়ি বিন্দুর মতোই তুচ্ছ, তাহার কে কবে অন্ত খুঁজিয়া পাইল? পাই না, পাওয়াও যায় না। আমরা বুঝি এ হলো এমন একজন জীবন রসিক মানুষের মনের কথা, যিনি বিশ্বাস করেন মানুষের মনের দুর্জ্ঞেয় রহস্যকে জানবার যদিও কোনো নির্দেশিকা নেই, তবুও মানুষই তা বুঝতে পারে যদি তার মধ্যে মানুষের জন্য প্রীতি ও ভালোবাসার অভাব কখনো না হয়।
ভালোবাসাই মানুষকে দুটি হাত ভরে সব কিছু গুছিয়ে দেয়। মানুষের মরণ দেখলে তিনি বড় একটা আঘাত পান না, পান মনুষ্যত্বের মরণ দেখলে। তাঁর এই উক্তিটি আমাদের মনের গভীরে নাড়া দিয়ে যায়। আমরা দেখব শ্রীকান্ত উপন্যাসের চার পর্বেই ছড়িয়ে আছে কথক শ্রীকান্তর আড়ালে লেখক শরৎচন্দ্রের জীবন রসিক রূপ, যা আমাদের ঋদ্ধ করে, যদি শুধু পড়ার জন্য পড়া নয়, যদি খুলে দিতে পারি আমাদের অন্তরের রুদ্ধ দুয়ার।